বারবার বলা হচ্ছে, কথা বলবে না, জোরে কথা বলা যাবে না। সারিবদ্ধভাবে যাব, সাবধানে পেছনে যাব, সেখানে শৃঙ্খলাভাবে বসবো। মায়েদের কাছে অনুরোধ করবো, আপনারা সামনে বসুন, অপেক্ষা করুন শিক্ষার্থীদের জন্য। আপনাদের জন্য পেছনের ব্যবস্থা সামনে করা হয়েছে। শিক্ষার্থীরা সুন্দরভাবে পরিপাটি করে যাবে পেছনে, কথা বলবে না, জোরে কথা বলবে না, অযথা কাউকে ধাক্কা দেবে না, লাইনে সুন্দরভাবে যাবে, কারো হাত ধরে টানাটানি করবে না। শৃঙ্খলা বজিয়ে রাখো। শিক্ষার্থীদের কাছে অনুরোধ, ভাই বোন ছোট, তোমরা কিন্তু সুন্দরভাবে যাবে। যারা বড় রয়েছে, ছোট ছোট ভাই বোনেদের ধাক্কা দেবে না, অযথা কারণে চিৎকার চেঁচামেচি করবে না। মায়েরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সামনে বসার জায়গা আছে, আপনারা সুন্দরভাবে বসুন।
সারদা শিশু তীর্থ
বিজ্ঞান প্রদর্শনী দেখুন আমাদের মাঠের পাশে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আগমন।